আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের অনেক অনেক দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, আপনারা দেখছেন যে আমি কিন্তু যশোর মনিহার মোড়ে দাঁড়িয়ে আছি এখন এই মুহূর্তে। আজকে 12 তারিখ। গতদিন কিন্তু এই সময় কিন্তু আমি কক্সবাজার ছিলাম। আজকের এই দিনে কক্সবাজার ছিলাম, সেটা কিন্তু ফেসবুক কর্তৃপক্ষের মাধ্যমে আমি আবারও নতুন করে জেনেছি। আর আমি এখন আছি যশোর মনিহার মোড়ে। আর আপনারা দেখছেন যে এখান থেকে কিন্তু নড়াইল 32 কিলোমিটার, ঢাকা 170 কিলোমিটার। আর বেটা বঙ্গবন্ধুর মাজার আছে 97 কিলোমিটার। এখন তো আর কেউ যাবে না, বহু বহু জায়গায় এভাবে লিখে রেখেছে অহেতুক। সবার মনে হয় যে গন্তব্যই সম্ভবত ওইদিকে, কিন্তু তা তো নয়। আসলে মনিহার মোড়ে দেখেন, আপনারা দেখছেন যে ফলের যে কসরত সাজিয়ে সবাই বসে আছে। এবং এই যে আমার গাড়ি লিটন ট্রাভেলস, আপনারা দেখছেন আমার একটি বাস চলে গেল, লিটন ট্রাভেলস। প্রতিনিয়ত ঘুরে বেড়ানোর অংশ হিসেবে কিন্তু আমি সবসময় যে ঘুরে বেড়াই, সেই অংশ হিসেবে কিন্তু আজকেও এই ঘুরে বেড়ানো এবং হোটেল কোকো আবাসিক এর সামনে আছে। এবং আপনারা দেখছেন খুলনা 68 কিলোমিটার, বেনাপোল 40 কিলোমিটার, যশোর বিমানবন্দর 9 কিলোমিটার।
যাবো বাঘাখোলায়।
এবং মাগুরা 43 কিলোমিটার। হামিদপুর, ঝুমঝুমপুর সব জায়গায় যা চলে যাচ্ছে যার যার গন্তব্যে, কিন্তু আমি হেঁটে বেড়াচ্ছি আমার কাজের উদ্দেশ্যে। ব্যবসা বাণিজ্য আসলে বেশি বেশি করা দরকার, না হলে কিন্তু সমস্যা। কারণ হক হালাল পথে থেকে ব্যবসা করার মজাই আলাদা। তো আমারও তেমনি, আপনারা জানেন যে আমি আমার যে গাড়ির ব্যবসা।